আমার দিক থেকে আমি তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটি ভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমাদের আজকের অনুষ্ঠানের শিরোনাম যাহা বলিব সত্য বলিব। আর আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত প্রিয় আপনাদের অত্যন্ত প্রিয় মুখ আসাদুজ্জামান আসাদ।
আসসালামু আলাইকুম।
আসাদ, কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি শুরুতেই বলেছি যে আমাদের আজকের এই অনুষ্ঠানটির শিরোনাম যাহা বলিব সত্য বলিব।
সত্য বলিব। জি স্যার।
আমি এখানে দুইটি গান শোনাবো তোমাকে। তুমি সবসময় গান শোনাও, কিন্তু আজকে আমি তোমাকে গান শোনাবো দুইটি গান।
জি স্যার।
এই দুটি গান শোনানোর পরে তুমি মনোযোগ দিয়ে শুনবে।
জি স্যার।
শোনার পরে তুমি এই দুইটি গানের সাথে কোন গানের সাথে তোমার জীবনের সাদৃশ্য আছে, অর্থাৎ তোমার জীবনের মিল তুমি খুঁজে পাও, সেই বিষয়টি আমাদেরকে জানাবে। আবারও তোমাকে স্মরণ করে দিই, যাহা বলিব সত্য বলিব। তাহলে প্রথম গান,
ঘাবড়ে যাচ্ছি স্যার, কি গান না কি গান আসে।
হ্যাঁ প্রথম গান মনোযোগ দিয়ে শুনবে, তাহলেই হবে কিন্তু। হ্যাঁ, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি। ঠিক আছে, শুনছো তো মনোযোগ সহকারে?
জি স্যার।
হ্যাঁ, এখন তুমি মনে মনে ভাবো যে এই গানটির সাথে তোমার জীবনের কি কি সাদৃশ্য আছে। আর এই মাঝে আমি আরো একটি গান তোমাকে শোনাবো, সেটা হচ্ছে তুমি বাসো কিনা আমি তা জানি না, তুমি ভালোবাসো কিনা আমি তা জানি না, আমার কাজ আমি ওরে করিয়া রে যাব, চিন্তা হতে আমি চিতা নলে যাব বন্ধুরে। হ্যাঁ, এখন তোমার উত্তর চাই।
আসলে উত্তর কি একটা গানে দিতে হবে, দুইটারই দিতে হবে?
তোমার যদি দুইটা গানের সাথে সাদৃশ্য থাকে দুইটারই বলবে, আর যদি মনে করো না এই গানের সাথে আমার জীবনের মিল আছে, সেটা তুমি বলবে।
হ্যাঁ, আসলে স্যার যেই দুইটা গান আজকে যেই দুইটা গান আপনার মুখ থেকে আর কি শুনলাম স্যার, দুইটার সঙ্গেই আমার
আমার জীবনের সাথে সাদৃশ্যপূর্ণ।
যায়। তো প্রথম গান যেটা ছিল কেন পিরিতি বাড়াইলারা বন্ধু, এটা পরে বলি স্যার। হ্যাঁ, দ্বিতীয় গান যেটা ছিল তুমি বাসো কিনা তাও আমি জানি না, ভালোবাসো কিনা তাও আমি জানি না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না। ফেসে গেলাম স্যার।
তুমি এমনি মিথ্যে বলো না, তারপরে অনুষ্ঠান নামে এটা।
একটা মেয়েকে পছন্দ করতাম স্যার, ভালোবাসতাম, ভালো লাগতো, ভালোবাসতাম, ভালোবাসি। তবে সে বাসে কি বাসে না সত্যি আমি তা জানি না। আমার কাজ কিন্তু স্যার আমি অবশ্যই করে যাচ্ছি, তার পেছনে লাগামহীন ঘোড়ার মতো ছুটে চলছি। কোথাও যে থামবো নির্দিষ্ট কোনো স্থান খুঁজে পাচ্ছি না। লাগামহীন ঘোড়া, কতদূর যে যেতে হবে। ওই যে আমার কাজ আমি বন্ধু করি আরে যাব, চিন্তা হতে আমি চিতা নলে যাব বন্ধুরে। এ।